বিশ্ব ফুটবলের অন্যতম সেরা ডিফেন্ডার ও ব্রাজিলের সাবেক অধিনায়ক কাফু আগামী এগারোই ডিসেম্বর সকালে ঢাকায় পৌঁছাবেন। দুই হাজার দুই সালে জাপান বিশ্বকাপে ব্রাজিলের বিশ্বকাপ দলের নেতৃত্ব দেওয়া কাফু ঢাকায় A F B Latin Bangla super cup football টুর্নামেন্টে অংশ নেবেন এবং পুরস্কার বিতরণ করবেন। এই টুর্নামেন্টে আর্জেন্টিনার আটলেটিকো চার্লন ও ব্রাজিলের সাও বার্নার্দো ক্লাবের বাছাইকৃত দলসহ বাংলাদেশের একটি বয়সভিত্তিক দল অংশগ্রহণ করবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে টুর্নামেন্টের টেকনিক্যাল সাপোর্ট ও মাঠের বরাদ্দ দিয়েছে। আজ বিকেলে ঢাকায় অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এএফবির ম্যানেজিং ডাইরেক্টর এমডি আসাদুজ্জামান হারুন নিশ্চিত করেন, কাফুর ভিসা ও টিকিট নিশ্চিত হয়েছে এবং তিনি আসবেন। তিনি জানান, ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে আরও অনূর্ধ্ব বিশ স্তরের খেলোয়াড় আনার প্রক্রিয়া চলছে। হারুন আরও বলেন, আমাদের কোনো অভ্যর্থনা হবে না, প্রয়োজনে কাফুর জন্য উন্মুক্ত সংবাদ সম্মেলনের আয়োজন করা হবে। গত কয়েক বছরে ঢাকায় ব্রাজিল ও আর্জেন্টিনার ফুটবল তারকাদের আগমন ঘটলেও বেশ কিছু ভুল ও ব্যবস্থাপনা নিয়ে সমালোচনার মুখে পড়তে হয়েছে আয়োজকদের। এ নিয়ে সতর্কতাও ব্যক্ত করা হয়েছে। আসাদুজ্জামান হারুন জানান, এই আয়োজনের মাধ্যমে তিনি ঢাকা ক্রীড়া ভক্তদের কাছে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান। তবে টিকিটের মূল্যের বিষয়ে এখনও কোনো চূড়ান্ত ঘোষণা নেই। বাংলাদেশের ফুটবল সমর্থকদের জন্য এটি বড় একটি উৎসব এবং বিশ্বমানের ফুটবল খেলোয়াড়দের সরাসরি দেখার সুযোগ থাকবে।